আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হজ্জ হচ্ছে ফরজ রুকনের ভিতরে অন্যতম। আল্লাহ তাআলা যে সকল বিষয়গুলোকে মুসলমানদের জন্য ফরজ করেছেন ইবাদতের মধ্যে, তার ভিতরে হজ্জ অন্যতম। আজকের এই ভিডিওতে জানবো যে হজ্জ কাদের উপরে ফরজ করা হয়েছে এবং কারা হজের জন্য পারফেক্ট, অর্থাৎ যাদের উপরে হজ করা হজ্জ ফরজ করেছেন আল্লাহ তাআলা, তাদের সে সম্পর্কে। প্রথমে বলে রাখি যে হজ্জ আরবি শব্দ, যার অর্থ সংকল্প করা। হজ্জ হলো নির্ধারিত সময়ের মধ্যে কার্যাবলীর মাধ্যমে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করা অথবা নির্দিষ্ট পদ্ধতিতে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে বাইতুল্লাহ যাওয়ার সংকল্প করা। আর এখানে স্পষ্টতই বুঝিয়েছে জান এবং মালের কথা। আর্থিকভাবে ও দৈহিকভাবে সামর্থ্যবান ব্যক্তি, নারী ও পুরুষ, এর উপরে হজ্জ ফরজ করা হয়েছে। কুরআনে বলেছে যে প্রত্যেক সমর্থবান মানুষ ও মানুষের উপর আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য বায়তুল্লাহতে হজ্জ ফরজ করা হয়েছে। যাদের উপরে হজ্জ ফরজ, পাঁচটি শর্ত সাপেক্ষের উপরে হজ্জ ফরজ করা হয়েছে। এক নাম্বারটা হলো মুসলমান হওয়া। এখানে হজ্জ ফরজ হওয়ার জন্য আপনাকে অবশ্যই মুসলমান হতে হবে। অন্য কোনো ধর্ম অবলম্বন করলে তার উপরে হজ্জ ফরজ নয়, তার উপরে তো ধর্মই ফরজ নয়, তাহলে হজ্জ ফরজ হবে কিভাবে? অর্থাৎ হজ্জ করার জন্য তাকে অবশ্যই মুসলমান হতে হবে, হজ্জ ফরজ হওয়ার অন্যতম বৈশিষ্ট্য। দুই নাম্বার যে বৈশিষ্ট্য হলো আকল থাকা বা বিবেকবান হওয়া, অর্থাৎ পাগল না হওয়া। প্রথম শর্ত হওয়ার পর প্রথম হতে হবে মুসলমান এবং দ্বিতীয় হতে হবে সুস্থ বুদ্ধি এবং বিবেকবান বিবেকবান সম্পন্ন মানুষ। হজ্জ পাগল অথবা বিকারগ্রস্ত মানুষের জন্য নয়, সুস্থ এবং স্বাভাবিক মাত্রায় এবং বিবেকবান মানুষের উপরেই হজ্জ ফরজ করা হয়েছে। তিন নাম্বার, প্রাপ্তবয়স্ক হওয়া। একজন অপ্রাপ্ত বয়স্কের উপরে কখনোই হজ্জ ফরজ হয়নি। সে যখন প্রাপ্তবয়স্ক হবে এবং সম্পদশালী হবে তার জন্যই হজ্জ ফরজ করা হয়েছে। চার নাম্বার হলো স্বাধীন হওয়া।
কারোর গোলামি না করা। যদি স্বাধীন মানুষ হয়ে থাকে, প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, সে যদি বিকারগ্রস্ত না হয় এবং মুসলমান হয়, তার জন্যই হজ্জ ফরজ করা হয়েছে। দৈহিক ও আর্থিকভাবে সামর্থ্য হওয়া। এখন সবই হলো, যেমন মুসলমানও থাকলো, বুদ্ধি বিবেকবান সম্পন্নও থাকলো, প্রাপ্তবয়স্কও হলো, স্বাধীনও হলো, তার উপরে ফরজ কি হজ ফরজ না। তার আরেকটা বিষয়টা হলো, সেটা হলো দৈহিক এবং আর্থিকভাবে সামর্থ্যবান হতে হবে। তার উপরে যদি দৈহিক এবং আর্থিকভাবে সামর্থ্যবান হয় এবং উপরের চারটি ক্রাইটেরিয়া যদি তার ভিতরে থেকে থাকে, তাহলেই শুধুমাত্র তার উপরে হজ্জ ফরজ করা হয়েছে। আচ্ছা, এটা হলো পুরুষের ক্ষেত্রে। নারীদের ক্ষেত্রে হলো, নারীদের ক্ষেত্রে মাহারাম, অর্থাৎ যেসব পুরুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করা বৈধ, সে থাকা বৈধ, সেসব মানুষের নারীর উপরে সেগুলোকে নিয়ে হজ আদায় করতে হবে। নন মাহারাম কারোর কোনো ব্যক্তির সাথে হজ করা যাবে না, বরং এটা অত্যন্ত ঘৃণিত ধরনের এবং হারাম পর্যায়ের পাপ হয়ে হয়ে যেতে পারে। এমন আছে যে জাকাত ফরজ না হয়েও কারোর কাছে হজ ফরজ হয়ে যায়, কেননা হজ ও জাকাতের ভিতরে অনেক পার্থক্য পরিলক্ষিত হয়। এখন হজের সম্পর্কে মক্কায় যাওয়া আসার এবং সঙ্গে খরচ, সুতরাং স্থাবর সম্পত্তির কিছু অংশ বিক্রি করে কেউ যদি হজ আদায় করতে সক্ষম হয়, তার উপরে হজ ফরজ। এভাবে ব্যবসায়ের দোকানে যে পরিমাণ পণ্য আছে তার কিছু অংশ বিক্রি করলে যদি হজ করা সম্ভব হয় এবং বাকি যে পণ্য আছে সে পণ্য হজ থেকে ফিরে এসে ব্যবসা কার্যক্রম পরিচালনা করা যায় এবং জীবিকা উপার্জন করা যায়, তার উপরে হজ ফরজ। এখানে উল্লেখ করে দেই যে হজ এবং জাকাত মোটেও এক জিনিস না। জাকাত হচ্ছে নিজের মাল পরিশুদ্ধ করে, আর হজ হচ্ছে নিজের মাল এবং জান দুইটাই পরিশুদ্ধ করে। তাহলে আমরা এক বিষয়ে বুঝতে পারি যে হজ যাদের উপরে হজ ফরজ করা হয়েছে তাদের পাঁচটি বৈশিষ্ট্য থাকতে হবে। এই পাঁচটি বৈশিষ্ট্য যদি কারোর ভিতরে থেকে থাকে তাহলেই কেবলমাত্র তার জন্য হজ ফরজ করা হয়েছে। সংক্ষেপে বলি, মুসলমান হওয়া, আকল থাকা, বিবেকবান থাকা, প্রাপ্তবয়স্ক হওয়া, গোলামি না করা, স্বাধীনচেতা এবং দৈহিক এবং আর্থিকভাবে সামর্থ্যবান হলেই কেবলমাত্র তার জন্য হজ ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে জানার এবং বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।